আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন খান ওরফে খোকন। আমার ওয়ার্ড নাম্বার ১। আমি বর্তমানে ৩ পিরিয়ড আমার মেম্বার চলছে ইনশাল্লাহ, আল্লাহর রহমত। তাই ইতিমধ্যে কিছুদিন আগে আমাদের চেয়ারম্যান সাহেব হাফেজ ফজলুর রহমান সাহেব তিনি গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হওয়ার পরে আমার পরিষদরা কিভাবে চলবে, আমার এখানে ১২টা মেম্বার আছে, তাদের সাথে আমি একটা পরামর্শ করলাম, ভাই আমাকে পরিষদরা যে কীভাবে চলবে, আমাকে পরিষদ তো চালায় রাখতে হবে। তখন আমরা ১২টা মেম্বারকে আমরা নোটিশ করলাম। এর মধ্যে আমরা ১০ জন মেম্বার আসছে, দুজন আসতে পারে নাই, যাক যে কোনো কারণবশত তারা আসতে পারে নাই, সুবিধা অসুবিধা কারো থাকতে পারে। যে ১০ জনে মিলে আমরা একটা ই করলাম যে আমরা আমাদের আছে কে, কারণ সিরাজদিখান উপজেলার কর্মকর্তা আমাদের নির্বাহী অফিসার, আমরা তার কাছে যাব। তো তার কাছে যাওয়ার প্রস্তাব করার পরে সবাই রাজি হইল। আমরা সেখানে গেলাম। সেখানে গিয়ে আমরা স্যারের অনুমতি নিয়ে তার রুমে ঢুকলাম। ঢোকার পরে আমরা বললাম যে স্যার, আমাদের চেয়ারম্যান তো গ্রেপ্তার, তখন পরিষদরা আমরা কিভাবে চালাবো? তখন সে বলল যে আপনাদের প্যানেল চেয়ারম্যান যে আছে কয়জন? যে আমরা দুইজন। এক নাম্বার হলো রহমান মেম্বার সাহেব আর দুই নাম্বার হলো আমি। তো রহমান মেম্বারকে ডাকার বারবার বারবার ডাকা সত্ত্বেও রহমান মেম্বার সাহেব তিনি যায় নাই, তিনি সেখানে যায় নাই, সে ফোন বন্ধ করে রাখছে। তারপরে আমাদের নির্বাহী অফিসার স্যার সে বলল, ঠিক আছে, তাহলে আপনার ২ নম্বর যে প্যানেল চেয়ারম্যান আছে আপনারা কি তার সমর্থন করেন কি না সেটার আমি প্রমাণ চাই, আপনার সবাই নাম বলেন। একে একে আমাকে ১০টা মেম্বারের নাম আমরা ওখানে বললাম। বলার পরে বসতে বললো, আমরা বসলাম। সে পরে বলল, এই ২ নম্বর প্যানেল চেয়ারম্যান যে আপনারা সমর্থন করেন তাহলে সে দাঁড়ায়া হাত উঠান। তখন প্রত্যেকটা মেম্বারে দাঁড়ায়া ওইখানে বসে হাত উঠাইছে যে আমরা এই মোহাম্মদ শামসুদ্দিন খান খোকন মেম্বার সাহেবকে আমরা চেয়ারম্যান চাই। তখন সেই প্রস্তাবে সে বলল যে আপনারা কাগজের মাধ্যমে আপনারা আমার কাছে দেন। তখন ওইখান থেকে আমরা বাইর হইয়া আমরা কাগজ লিখিত করে আমরা কাগজ জমা দিছি। সে কাগজ অ্যাকসেপ্ট করছে ইনশাল্লাহ। অ্যাকসেপ্ট কইরা তারপর সে বলছে আপনারা পরিষদে গিয়া কার্যক্রম আরম্ভ করেন।
তার অনুমতি কর্মে এই আজকে রবিবার আমরা প্রথম সভা দিছি। এই সভায় আমরা এই যে 10 জন মেম্বার এখানে উপস্থিত হয়েছি, আর দুইজন মেম্বার তারা আসতে পারে নাই। তারা বলছে, ভাই আমার একটু অসুবিধা আছে, আমরা আসবো, না করে নাই, আসবো। যাই হোক, আমরা 10 জন এখানে উপস্থিত আছি। উপস্থিত আছে আরও এখানে আমাদের অফিসের স্টাফ, আমাদের সচিব সাহেব এবং আরও যারা যারা এখানে অফিসের কার্যক্রম করে তারা সবাই উপস্থিত আছেন। অতিথিবৃন্দ, লতব্দী ইউনিয়ন পরিষদের যে 9টা ওয়ার্ডের জনগণ, তারা সবাই এখানে আছে। তো যাক, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, যেমন আমাকে সমর্থন করে দিয়েছেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি কোনো লোভী মানুষ না। আমার বয়স বর্তমানে 73 চলছে। আমি আর কয়দিন বাঁচবো ভাই? আমি আর কয়দিন বাঁচবো? আমি চাই না পরিষদের একটা টাকা আমার পকেটে যাক, আমি সেটা চাই না। আমার পকেট থেকে যে যা লাগে, আমার 9টা ওয়ার্ডের যদি আমার মেম্বার সাহেব কোনো সমস্যা থাকে সেটা বলবেন, আমার পকেট থেকে দিয়েও আমি সেই কাজটা করবো ইনশাল্লাহ আল্লাহর রহমত। একটা কথা আমি বলতে চাই যে আমার পরিষদের মধ্যে অনেক কার্যক্রম অনেকে অবহেলিতভাবে আছে, কারণ টয়লেটে গেলে কোনো পানি পাই না, টয়লেটে গেলে কোনো কলের মধ্যে কলের চাবি নাই। আজকাল দিনের ভিতরে এখানে যারা কর্মচারীরা, যারা চাকরিজীবী আছেন, তারা লিস্টি দিবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এক সপ্তাহের মধ্যে এই পরিষদ আবার ফিরে ঝকঝমক হবে ইনশাল্লাহ। আর মেম্বার সাহেবরা যেসব আলোচনা এখানে করছেন, আমার কাছে দাবি করছেন, সরকার থেকে যে অনুদান আমি পাবো, আমার এইখানে 12টা ভাই আছে, 12টা মেম্বার, একজন সচিব, তাদেরকে নিয়ে এইখানে কাগজ, যেই কাগজে আসুক, এই কাগজে এইখানে ফালাই দেবো, এই কাগজের মধ্যে দেখবো যে কত লাখ টাকা আসছে, আমরা সম পরিমাণ ভাগ করে এই 9টা ওয়ার্ডে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এতে মধ্যে মনে করে যে আমি কোনো স্বার্থ চাই না, নিঃস্বার্থে আমাকে যেমন নিঃস্বার্থে চেয়ারম্যান বানাইছেন, কেউ এক কাপ চাও আমার থেকে খায় নাই গা, নিঃস্বার্থে চেয়ারম্যান বানাইছেন, আমিও নিঃস্বার্থে কাজ এখানে করে যাবো ইনশাল্লাহ এই পরিষদে। হ্যাঁ, আর কি বলবো, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এই পর্যন্তই আমার বক্তব্য শেষ। আপনারা সবাই দোয়া রাখবেন, আমি যেন ভালোভাবে যত দূরে থাকি এই পরিষদ যারা আছে তাগুলোইয়া একত্র প্রাণভাবে আমরা আপন ভাই, আমার সংরক্ষিত বোন যারা আছে তাগুলোইয়া যায় আমি সুন্দর মতো পরিষদ চালাতে পারি, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।